সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর ফার্মগেট মোড় থেকে। আমি ঠিক ফার্মগেট হলিক্রস স্কুলের সামনেই আছি। আমার সামনেই ফার্মগেট মোড় এবং আমার মাথার উপরেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প এবং এ পাশে দেখতে পাচ্ছেন ফার্মগেটের একটি দৃষ্টিনন্দন ফুট ওভার ব্রিজ। আমরা আজকে এই ফার্মগেট থেকে মূলত যাব মেট্রো রেলে এবং মেট্রো রেল স্টেশনটি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, যেহেতু ফার্মগেট মেট্রো স্টেশন একটি গুরুত্বপূর্ণ জায়গায়। অনেকদিন থেকে আপনাদেরকে এই ফার্মগেট মেট্রো স্টেশনটি দেখাইনি, যে কারণে আজকে একটু আপনাদেরকে এই ফার্মগেট মেট্রো স্টেশন দেখাবো। আর এ পাশে যে ফুট ওভার ব্রিজটি, এখানে ওঠার জন্য একটি সুন্দর দৃষ্টিনন্দন এসকেলেটর অর্থাৎ চলন্ত সিঁড়ি ছিল, সেটি কিন্তু আপাতত এখন এভাবে বাঁশ দিয়ে বন্ধ রাখা হয়েছে এবং মানুষজন কিন্তু এখন সিঁড়ি ব্যবহার করছে। ফুট ওভার ব্রিজটার ওই পাশে যাওয়ার জন্য একটি সিঁড়ির ব্যবস্থা করা আছে। যেহেতু এখন এখানকার এই এসকেলেটরটি বন্ধ আছে, আমরা সো এই এটা দিয়ে যাব এবং এদিক দিয়ে গিয়ে আপনাদেরকে মূলত মেট্রো রেল স্টেশন ফার্মগেটে নিয়ে যাব। একটি মাত্র সিঁড়িতে প্রচুর মানুষজন যাতায়াত করে থাকেন এবং দু প্রান্তেই মূলত যাতায়াত করতে পারেন লোকজন। এপাশেও একটি সিঁড়ি আছে, এটা দিয়ে লোকজন ওঠানামা করতে পারছেন। অনেক মানুষই আসলে ওঠানামা করছেন এবং এই সিঁড়িতে ভিড় আছে। আমরা আগে যেভাবে ফার্মগেট মেট্রো স্টেশনের যেই ফুটওভার ব্রিজটি দেখেছিলাম, ঠিক সেরকমই এখন মানুষের এখানে আনাগোনা ভিড় এবং উপরে দেখতে পাচ্ছেন প্রচণ্ড দোকান, অনেকগুলি দোকান রাখা হয়েছে। পুরো ফুট ওভার ব্রিজ জুড়ে এভাবে হকারদের দোকানে সাজিয়ে রাখা হয়েছে। আগে কিন্তু এরকম এতটা বেশি দোকানপাট ছিল না, বাট এখন হয়েছে অনেকটাই। তো আপনাদেরকে যে বিষয়টি বলবো প্রিয় দর্শক, আপনারা যারা এই চ্যানেলে একেবারে নতুন, চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি দেশের মেগা প্রকল্পগুলির বিভিন্ন ভিডিও নিয়মিত দিয়ে থাকি, নিশ্চয়ই আপনারা অনেকে দেখেন যারা যারা রেগুলার দর্শক। নতুন দর্শকরা আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেটের এই ফুটওভার ব্রিজটির অবস্থা কিন্তু বেহাল অবস্থা, কারণ আমরা কিছুদিন আগে কিন্তু এত দোকানপাট দেখিনি, ভিক্ষুক, তারপরে বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ হকারদের দোকান, রাস্তাটা আসলে সংকুচিত হয়ে এসেছে। এবং এই পাশ দিয়ে যে একটি এসকেলেটর ছিল সেটিও বন্ধ আছে, এই পাশে যে দেখছেন ডান পাশে, এবং সবাইকে এভাবে ভিড়ের মতো যেতে হচ্ছে। আগেও যেভাবে আমরা এত ভিড়ের মধ্যে এই ফুটওভার ব্রিজটি ব্যবহার করেছি, ঠিক এখনও সেই অবস্থা, যদিও এখন অনেক প্রশস্ত হয়েছে, অনেক বড় হয়েছে, আধুনিক হয়েছে, কিন্তু আমাদের পুরনো সেই অভ্যাস যায়নি। আমাদের এই ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য, অবৈধ দোকানদার, অবৈধ অবৈধ দোকানপাট দেওয়ার কারণে কিন্তু আমাদের মূলত পথচারীদের রাস্তাটি সংকুচিত হয়েছে। এবং নিচে তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে ভিড় লেগে গেছে।
আমরা সামনে গেলেই মেট্রো রেল স্টেশনে উঠতে পারবো। ফার্মগেট মেট্রো স্টেশনের এ গেটের একটি লম্বা করিডোর যুক্ত হয়েছে, দুই দুইটি করিডোর এই ফার্মগেট ইন্দিরা রোডের দিক থেকে ফার্মগেট মেট্রো স্টেশনকে যুক্ত করেছে। দেখতে পাচ্ছেন ঢাকা শহরের ফুটপাতগুলির পরিস্থিতি, ফার্মগেটের ফুটপাতের পরিস্থিতি, মানুষজনের চলাচল, হাঁটার জন্য স্পেস কত কমে গেছে এবং কি পরিমাণ নোংরা ময়লা। আসলে যুগ পাল্টায়, আধুনিকতা আসে, আমাদের অর্থনৈতিক অবস্থারও কিছুটা পরিবর্তন হয়, কিন্তু আমরা যে আগে যেভাবে ঢাকায় চলাফেরা করেছি ঠিক সেই পরিবেশে দেখছি। গুণগত নেতৃত্বের কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। আসলে এখনও সেই আগের মতোই ফুটপাত দখল, পথচারীদের রাস্তা সংকুচিত করা, এই ব্যাপারগুলো লক্ষ্য করছি। তবে এই জায়গাটিতে মেট্রো রেল কর্তৃপক্ষের যে ফুটপাত, এখানে দুই পাশে রেলিং দেওয়া হয়েছে এবং এখানে যাতে কোনো দোকান না বসতে পারে সেই জন্য এই জায়গাটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে। কিন্তু এর বাইরের অবস্থা মেট্রো রেল কর্তৃপক্ষের নিয়ন্ত্রণের বাহিরে। আমরা সি গেট দিয়ে উঠে যাব, স্পেশালি সি গেটে একটি চলন্ত সিঁড়িও আছে। এই গরমের মধ্যে যে আসলে এই ধরনের এসকেলেটারে গেলে একটু হয়তো কষ্ট কম হয়। এই লম্বা করিডোর এটি সি গেট প্রান্তে, আর আরেকটি আছে ডি গেট প্রান্তের দিকে, দুটোই আসলে এই ইন্দিরা রোডের দিকে। এদিক দিয়ে সব মানুষজন যাতায়াত করেন। মেট্রো রেল স্টেশনে যাতায়াতের ক্ষেত্রে বলা চলে সত্তর থেকে আশি ভাগ যাত্রী তারা এই দুই প্রান্তেই নামেন, সি এবং ডি গেট দিয়ে নামেন। এ এবং বি গেট যেটি আছে সেদিক থেকে অল্প কিছু সংখ্যক হয়তো নামেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফার্মগেট মেট্রো স্টেশনের ডি গেট, যেটি লম্বা একটি করিডোর যুক্ত হয়েছে। ঠিক এখানে কুতুববাগ দরবার শরীফ যে আছে, এই মেট্রো রেল স্টেশনটি একটি চমৎকার মেট্রো রেল স্টেশন, যাত্রীবান্ধব মেট্রো স্টেশন। একবারে ফার্মগেটের এদিকে যে ইন্দিরা রোড আছে, এখান থেকে দুই দুটি লম্বা করিডোর চলে গেছে একবার মেট্রো স্টেশনের দিকে, কারণ এদিকেই মানুষজনের বসবাস বেশি। দেখছেন এদিক দিয়ে এসকেলেটর আছে ওটার একটা, আর এ পাশে সিঁড়ি এবং লিফট, তিন ধরনের ব্যবস্থা আছে। যার যেটি প্রয়োজন সে অনুযায়ী এখানে যাত্রীরা ডি গেট দিয়ে ওঠানামা করতে পারবেন। এই একটি লম্বা করিডোর এবং এ পাশে একটি করিডোর, দুটি করিডোর আপনারা দেখতে পাচ্ছেন। এবং লিফটে চড়ার ব্যাপারে মানুষজন যে যার মতো বয়স উঠে যান, আসলে নিয়ম মানেন না। মেট্রো রেল স্টেশনের নিচের জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই জায়গাগুলোতে ছোট ছোট পোস্টার মারা হয়েছে এবং এই যে পিলারগুলো আছে, পিলার জুড়ে পোস্টারে ভরে গেছে। কিছুদিন আগেও কম পোস্টার দেখেছিলাম, বাট এখন অনেক বেশি পোস্টার দেখছি। প্রিয় দর্শক, এটি খুবই দুঃখজনক। আপনাদেরকে এই যে পোস্টারগুলো দেখাচ্ছি, পুরো প্রত্যেকটা পিলারে অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে। আসলে কোচিং সেন্টার, অনেক কিছু বিষয় আছে আর বিভিন্ন প্রতিষ্ঠানের। দেখতে পাচ্ছেন মেট্রো রেল উপর দিয়ে আসছে। চমৎকার একটি ভিউ এখানকার এই স্টেশনে ট্রেন প্রবেশের ক্ষেত্রে। স্টেশনে ট্রেন ঢুকছে।
এই জায়গাটির ট্রেন আসার দৃশ্যটি সত্যি খুব চমৎকার। বলছিলাম আসলে এই পোস্টার দূষণ থেকে আমাদের আসলে সচেতন হওয়া দরকার আছে, কারণ এই পোস্টারগুলোর কারণে আমাদের ট্রেনের পোস্টারের কারণে আমাদের স্টেশনগুলো আসলে সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং দেখতেও আসলে এগুলো ভালো লাগে না। বারবারই বলি আমি প্রত্যেকটা ভিডিওতে আসলে যদি মেট্রোরেল কর্তৃপক্ষ আমার এই ভিডিওটি দেখে থাকেন এবং যদি কোনো উদ্যোগ নেন সত্যি ভালো লাগবে। এই পোস্টার দূষণ রোধ করার জন্য কোনো কমিশন গঠন করা যায় কিনা এবং তাদের দ্বারা কোনো কর্মকাণ্ড পরিচালনা করা যায় কিনা, এটা এখন ভেবে দেখা দরকার। শুধু মেট্রো রেলে না, ঢাকার যে কোনো অবকাঠামো, যে কোনো স্থাপনায় কিন্তু এভাবে পোস্টার দূষণে দূষিত হয়ে যায়। মাঝখানে এই মাঠটি কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। এখানে মেট্রো রেলের যে নির্মাণ সামগ্রীগুলো ছিল সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। হয়তো পরবর্তীতে এখানে একটি ভালো সুন্দর খেলার মাঠ তৈরি করা সম্ভব হতে পারে। সামনে দেখছেন metro rail station Farmgate. Farmgate metro স্টেশনটি অনেক বড় স্টেশন এবং এখানে এই পাশের কিছু কিছু লিফট, সিঁড়ি, এসকেলেটরগুলো ব্যবহার কম হয় তুলনামূলক। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে যদি দেখাই, এ পাশে বেশ কিছু সিঁড়ি আছে, লিফট আছে, এসকেলেটর আছে, এগুলোতে যাতায়াত কম এবং মানুষজনের আনাগোনা কম, সেজন্য এগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং খুব পরিপাটি আছে। দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর ঝকঝকে হয়ে আছে, আসলে কোনো ময়লা আবর্জনা নেই বললেই চলে। খুবই চমৎকার প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো নিচে মেট্রো স্টেশনগুলো যদি এরকম সুন্দর ফিটফাট থাকে তাহলে কিন্তু আসলে খুব ভালো লাগার বিষয় এটি আসলে অ্যাকচুয়ালি। মেট্রো রেল স্টেশনের নিচে আমরা অর্থাৎ নিচের যে এই ফ্লোরটিতে আসলে শপিং মল থাকবে, এর উপরের ফ্লোরে কনকোর্স হল অর্থাৎ টিকিট কাউন্টার এরিয়া। আপনাদেরকে দেখাই একটু। এই যে এখানে লেখা আছে শপিং মল। এই শপিং মল এরিয়া থেকে ওঠা এবং নামার জন্য দুটি এসকেলেটর আছে, একটা দিয়ে ওঠার, একটা নামার এসকেলেটর, আর সিঁড়ি আছে ওঠা নামা কমন। তো এক বছর ধরে আমরা এই ফার্মগেট এবং কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচের এই পুরো ফ্লোরটিতে আসলে শপিং মল হবে এবং এখন পর্যন্ত শপিং মলের কোনো কার্যক্রমে দেখতে পাচ্ছি না। দেখুন ভেতরে ভেতরে পুরোটি ফাঁকা এখনও। আমরা এক বছর ধরে এইভাবে দেখিয়ে এসেছি আপনাদেরকে, ঠিক আগের মতোই আছে, এখনও কোনো পরিবর্তন নেই আসলে। আপনাদেরকে দেখাচ্ছি বি এবং সি গেট। সি গেট তো দেখালাম এদিকে লম্বা করিডোর, বি গেটটা এই পাশে আসলে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে ফার্মগেট স্টেশনে চারটি গেট, কোন দিকে কোন কোন প্রতিষ্ঠানগুলো আছে, যাওয়ার ক্ষেত্রে সুবিধা হতে পারে। আপনারা যদি একটু এই ইনফরমেশন বোর্ড থেকে দেখাই আপনাদেরকে। এ গেটে আছে হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মণিপুরি পাড়া, বি গেটে আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল তেজগাঁ থানা, সি গেটে আছে Tejgaon college green road, D গেটে আছে রাজধানী উচ্চ বিদ্যালয় মানিক মিয়া এভিনিউ। যার যেদিকে প্রয়োজন সেদিকে আপনারা যেতে পারেন। এই ইনফরমেশন বোর্ডটি দেখি। এটা বি গেট, বি গেটের সিঁড়িটা একবারে ঠিক চলে গেছে ফার্মগেট মোড়ের দিকে। এখানে একটি ভবন আছে। ওভারঅল আপনাদেরকে আসলে এক প্রান্তই দেখাই দিলাম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন এই মেট্রো রেল স্টেশনটির পুরো বিষয়টি। এখানে একটি ইউসিবি অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকেরও এটিএম বুথ বসবে এই প্রান্তের দিকে। এটি হয়তো কিছুদিন পরে বসে যাবে, কারণ একটু ছোট্ট লেখা দেখলাম একটা, যে জন্য আপনাদেরকে বলতে পারলাম।
আমরা চলে এসেছি এবং ফার্মগেট মেট্রো স্টেশনটি দেখতে পাচ্ছেন। এই স্টেশনেও অনেক যাত্রী আসলে আসেন টিকিটের জন্য। এই টিকিট বিক্রয় মেশিনগুলোতে আছেন, কাউন্টারেও অনেকে আছেন এবং যাতায়াত করছেন। এবং আমরা অনেক মেট্রো স্টেশনেই দেখছি যে এই ধরনের বক্সগুলো দেওয়া আছে, যারা সিঙ্গেল টিকিট নিয়ে জমা দেননি বা নিয়ে চলে গেছেন তাদেরকে জমা দেওয়ার জন্য এই ধরনের একটি বক্স রাখা হয়েছে। তো কেউ যদি এভাবে টিকিট নিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জমা দেবেন প্রিয় দর্শক, ভুল করে যদি কেউ নিয়ে যেয়ে থাকেন। ফার্মগেট মেট্রো স্টেশনে আমরা উঠলাম এবং আপনাদেরকে দেখালাম এই জায়গাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো মেট্রোরেল যারা ব্যবহার করবেন তারা মেট্রোরেলের নিয়ম মেনে মেট্রোরেলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই প্রত্যাশা রাখছি সবার প্রতি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।